কালিয়া কাপড় ও শালাকে একদম ফিনিশ করিয়ে দো। এবার বলুন ইন্সপেক্টর, কোনটা নেবেন, ডিমোশন না প্রমোশন? জীবন না মরণ? হ্যাঁ? ওই ভুয়ো আদর্শ ছুঁড়ে ফেলে দিয়ে আপনি আমার সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন, আপনার জীবনটা ধন্য হয়ে যাবে।
না মিস্টার ব্যানার্জি, আর কোনদিন আদর্শের ভরক দেখে সত্যবাদী যুধিষ্ঠির সাজতে চান, আপনাকে আমরা মৃত্যুর প্রবেশন দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে 5 লাখ আপনার বন্ধুত্বের মূল্য। হ্যাঁ, অসম্ভব।
তাহলে আপনি আদর্শ আর কর্তব্য মাথায় নিয়ে স্বর্গের পথে পা বাড়ান।
1, 2, 3, 4। আমি রাজনীতি মিস্টার ব্যানার্জি, আমার বিবেক, মনস্তত্ব, ন্যায় ধর্মকে বিসর্জন দিয়ে মূল্যবান প্রাণ রক্ষার্থে আপনার দিকে আমি বন্ধুত্বর হাত বাড়িয়ে দিলাম।
লোভের পরে পাপ আসে, পাপের পরেই মরণ। বন্ধ ঘরে বন্ধ হয়ে করলি কাকে হরণ? তোকে যে আজ ভালোবাসবে সে আর কাল দেবে না ঠাঁই, ঠাঁই, ঠাঁই। এ আধার থেকে ফেরার পথ নাই, নাই, নাই।
খেলা দেখে যাও গো বাবু, খেলা দেখে যাও, সামনে খেলা। হরিশ আছে, বকরা আছে, আছে চন্দ্রপড়া, কালনাগিনীর চিতে আছে, আছে শঙ্খচূড়া। আরে ও পাহাড়ি
মাথা ছিঁড়ে গেছে, মাথা।
ওখানে খুব ভালো করে
আইসো আইসো কালে নাগিন, আইসো তারা করে, ভালো কইরা দেখাও রে খেলা, এই না বাবুরে। আইসো আইসো কালে নাগিন, আইসো তারা করে, ভালো কইরা দেখাও রে খেলা, এই না বাবুরে। আরে দেখা দেখা, আরে ও
শালা মদ খাতে নাকি গো?
পালিয়ে গেছে।
সারদা, আমি যদি কেষ্টর কলি, তাহলে তুমি কেন রাধা হবে না কলি? কিয়া সিনেমায় যেন সারা নন্দনপুরীর স্বর্গ কানন।
বাপরে শালা! এই বোকা, তুই থাম। ওই শালা প্রীতের বড্ড শখ জেগেছে তাই না? ওর প্রীতের শখটা আমি একটু ভালো করে মিটিয়ে দিই। ওরে ও আমার কেষ্ট ঠাকুর গো, এতদিন তুমি কোথায় ছিলে গো?
কিয়া সিনেমায়।
তোর জন্য কেঁদে কেঁদে আমার চোখে জল।
গলাটাই যে শুকিয়ে গেল রে কেষ্ট ঠাকুর।
বলো না সখী, অমন করে বলো না, তুমি কাঁদলে আমি যে কাঁদবো।
আরে দোষ শালা, তুই কেমন পীড়িতের কেষ্ট ঠাকুর রে যে এইসব প্রেম টেম করার সময় কান্নাকাটি করছিস?
আমি না তোমায় বিয়ে করবো মায়ের।
হ্যাঁ, বিয়ে করবি?
হ্যাঁ, শালা আমার ভাগ্যটা খুব খারাপ গো। শালা করোনা হলো না, তখন প্রথম বউটা শালা পটলের মাথায় তে রাত্রি, না মানে তে রাত্রি মাথায় পটল তেল।
আচ্ছা,
আর দ্বিতীয় ছোড়াটা এক বউর সঙ্গে, না মানে এক ছোড়ার সঙ্গে ভেঙে গেল। আর তাই তো শালা তোমাকে আমি আমার দ্বিতীয় পক্ষ বানাতে চাই সুন্দরী।
আমি রাজি কেষ্ট ঠাকুর,
কিয়া সিনেমায় রে।
কিন্তু আমাকে সোহাগ দিয়ে মন ভরাতে পারবি তো?
কেন আমি লোকটা কি খুব খারাপ নাকি? আমি লোকটা কি খুব খারাপ?
মোটেই না।
তোমার মন কি সুন্দর শালা, তোমার ওই পা থেকে সোহাগ পর্যন্ত, না মানে তোমার পা থেকে ওই মাথা পর্যন্ত না আমি একেবারে সোহাগ দিয়ে ভরিয়ে দেবো। এসো না, এসো না ভাই, একসাথে একটু আনন্দ না জানাই। আমি দুধে মিশে যাবে বক বক বক, যাবে বক বক বক। প্রেমে আমরা করবো, ভালোই আমরা বাঁচবো, শুধু শুধু হবে বক বক বক, হাতে ধরা দড়ি খাবে বক বক বক, তাই তো আমরা করবো। নজরে চেয়েও না, নজরে চেয়েও না, চোখে ছানি পড়বে, মতলবে ভিড়ো না। এই মিছে কথা রটালে বদনামি পাবে, শুধু শুধু কাটি দিয়ে লাভটা কি হবে? আমি দুধে মিশে যাবে, গড়াগড়ি খাবে বক বক বক। প্রেমই আমরা করবো, ভালোই আমরা বাঁচবো, শুধু শুধু কাটি দিয়ে লাভটা কি হবে? আমি দুধে মিশে যাবে বক বক বক।
তোমার না ওপরটা কি নরম গো।
উপরে একেবারে গরম।
আরে ওই গরমেই তো আমি মরে পুড়বো।
ও কে ধরে দিল আমাকে?
হে ছোড়া, জপের মাত্রাটা খুব ভালো। তা কেমন আছো তোম ভায়া?
শালাকে রাস্তায় ঘাট ধরে ছুড়ে ফেল। শালা মাতালি করে এখানে জায়গা পায়নি।
খবরদার, সালা মাতাল বলবে না বলি। সালা মাতালের সামনে আমার হবু বউ না মানে আমার এই হবু বউর সামনে মাতাল বলা, শালাকে দুটোকে দু হাতে ধরবো, আলোকে খট ছোড়া করে ছুড়ে দেবো, কান কাটা চলে শালা টপাং করে গিয়ে পড়বে।
এই শালা
পাথর করেগা, রক্ত খাएगा, माताल बोलेगा, क्या भला है, क्या पाया है।
এই, এই কেষ্ট ঠাকুর, রাগ করিস না, কেষ্ট ঠাকুর, রাগ করিস না। আয়।
আমার রাগের শরীর। শোনো ভাইয়া, আমি এতটুকু রাগ করিনি। শালা যেদিন আমার মাল হবে না সেদিন তোর পেট ভরে বিয়ে তুই। শালা যেদিন আমার বিয়ে হবে সেদিন তোমাদের পেট ভরে মাল খাওয়াবো। চলো সখী, আমরা একান্তে একটু প্রেম লীলা করি।
আরে দাঁড়াও দাঁড়াও, তার আগে আমাদের মালা বদলটা হয়ে যাক।
মালা বদল,
শালা গলায় সাপ ধরে দেবে দেখ,
মালা বদল, বিয়ে, ফুলশয্যা, শালা আনন্দে শালা আমি একেবারে পাগল হয়ে যাব রে।
শালাকে সাপ ধরে দেবে গলায়,
এসো কেষ্ট ঠাকুর, আমরা মালা বদলটা সেরে ফেলি।
দাও সখী, দাও আমায় গলায় মালার ফুল না মানে আমার গলায় ফুলের মালা পরিয়ে দাও।
ও সাপ ধরে দেবে দেখ ওকে। হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে না, সাপ ধরে দেবে।
কিয়া সিনেমায় রে।
তুমি পরে বুঝবা।
মনের মানুষ ছাড়া এই মালা কেউ দিতে পারে বলো না? তোমরা বলো না, মনের মানুষ ছাড়া কেউ দিতে পারে?
হ্যাঁ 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 দাঁড়া শালা পরে বুঝবি।
মান দাদা দেখলে হবে না, খরচা আছে বুঝলি।
মান
কি আনন্দ রে। দাও সখী, আমিও তোমায় ফুলের গলা, ফুলের মালাটা তোমার গলা পরিয়ে।
সাপ ধরে দিল বলো না।
ও দাদা, ও ভাই সাহেব, ও ভাই,
আমি কি বললাম যে সাপ ধরে দেবো কে? শালা রোজা লোক, রোজা মেয়েকে সাপ ধরে দেবো না।
ওই শালা হারাই যায় তাই মাটি করে দিল রে। চল চল বঙ্কা, বিজলি, তোরা উঠে আয়, আমি আসল পাতায় জায়গা দেখছি। হ্যাঁ।
শালা, এই কালিয়া, ওই শালাকে একটা ছবল মারতে পারলি না?
আমি বুঝতে পেরেছি সাপ ধরে দেবো।
কি হলো, হাত ধরলি যে?
সারাদিন লাজ গান সাপের খেলা দেখে তার ভালো লাগে না, মনটা বড় খারাপ লাগে।
তা তোর মনটা একটু হাত বুলিয়ে দেবো।
এই মনটাই একটু মন লাগিয়ে দে, বড় শান্তি পাবো।
এই, ওরকম করিস না, হাত ছাড়।
তুই কেমন মানুষ রে বিজলি, মনের কথাটা শুনিস নে, আবার ভালোবাসাটাও বুঝিস নি।
দেখ বাবা, ওইসব পিরিত ফিরিত করার সময় আমার এখন নেই, বুঝতে পেরেছিস?
কথাটা শোন বিজলি, ও সাপের নেশা ছেড়ে তুই আমার সাথে চল, আমি তোকে ভালোবাসা দেবো, আমার সোহাগে সিঁদুর দিয়ে আমি তোকে বউ সাজাবো।
আরে পেটে কি দেবে? পেটে ভালোবাসা? কিন্তু ওই ভালোবাসা দিয়ে কি পেট ভরানো যায়?
তোর জন্য আমি সব কিছু করব, বাবুদের ঘরে নগরী করব, রাস্তায় রাস্তায় মোট বইব, নয়তো মাঠে ঘাটে কাজ করে আমাদের পেটের ঘর ঠিক জোগাড় করে নেব।
বঙ্কা,
তুই আমায় ফিরিয়ে দিস রে বিজলি।
দূর পাগল।
সেই ছোট্ট থেকে আমরা একসাথে লাচ গান করেছি, একসাথে খেলা দেখেছি। ওস্তাদ আমাদের কতবার বলেছে, বঙ্কু বেটা আমার বয়স হয়েছে, কবে হয়তো মরে যাব, তাই বলছি এবার তুই বিজলিকে বিহা করে সংসার কর।
আর আমি তখন বলেছি ওই শালাকে আমি কিছুতেই বিয়ে করবো না। ও শালা বড্ড বেশরম, মিটমিট করে খালি আমার দিকে তাকায় আর মুচকি মুচকি হাসে।
তুই বিশ্বাস কর বিজলি, সেদিন থেকে আমি তোকে আমার বউ ভেবে এনেছি। তোর কথা ভেবে ভেবে কত রাত আমি কাটিয়ে দিয়েছি, তোকে নিয়ে আমি কত স্বপ্ন দেখেছি।
বঙ্কা,
তাই তাই তুই আমায় ফিরিয়ে দিস রে বিজলি। তাই তো তুই যখন ওই সাপ নিয়ে আনন্দে আদর করিস, ভালোবেসে ওদের সোহাগ করিস, তখন আমার কি মনে হয় জানি, আমি যদি অমন পাড়া সাপ হতাম।
কি মনে হয় রে বঙ্কা? বঙ্কা,
আমার ভালোবাসাকে তুই ফিরিয়ে দিস না বিজলি।
না রে বঙ্কা না, ভালোবাসা কখনো ফিরিয়ে দেওয়া যায় না রে বঙ্কা। ভালোবাসা আছে বলেই তো মানুষের জীবন এত সুন্দর রে বঙ্কা। আজ আমি সবাইকে বাবুদের ডেকে ডেকে বলবো, বাবু মশাইরা তোমরা সবাই দেখে যাও, বাবু মশাইরা, এই বেদের মেয়ে বিজলিরও, এই বেদের মেয়ে বিজলিরও ভালোবাসা আছে, আছে একটা ভালোবাসার মানুষ। এবার সে ভালোবাসার মানুষের হাত ধরে একটা ভালোবাসার ঘর বাঁধবে আর বলবে, ভালোবাসা জীবন।
থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো। ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমায় তুমি ধন্য করো। ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমায় তুমি ধন্য করো।
ধোঁয়াটা ছাড়ছে, বাজে
তোমার আছে
ধোঁয়াটা ছাড়ছে।
জনম জনম ধরে হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তরে। তোমার আছে জনম জনম ধরে হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তরে। বাঁধন ছেড়ে পালিয়ে না যায়, এ হাত আমার ধরো, ধরো, ধরো। ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমায় তুমি ধন্য করো, ভালোবেসে আমায় তুমি ধন্য করো।
আরে বাহ! First class!